কামরুল ভাই, গুড মর্নিং। Good morning.
ভাই ভাই
ঘুম, আরে কি হয়েছে, লঙ্গি পরা অবস্থা কি হয়েছে তে?
আছি ভাই, ভালো আছি ভাই, ভালো আছি।
ঘুমতে খালি উঠছে। আসসালামু আলাইকুম, শুভ সকাল। সেন্ট মার্টিন দ্বীপে আজকে আমরা ঘুম থেকে উঠলাম। উঠে যেহেতু এখানে আজকে এখানে সেরা দ্বীপের নতুন নিয়ম হলো, আমরা যে আগে বুটে করে ঘুরে বেড়াতাম, এই বুট নেওয়ার কোনো ব্যবস্থা এখন আর নাই, বুটে নিয়ে যাওয়া যায় না। এখন যে যারা যাবে সাইকেল আছে, টমটমে ওই মাথা পর্যন্ত যাইতে পারবেন, বাকিটা আপনি হেঁটে যেতে হবে আর কি। তো যারা সেরাদ্বীপ যাইতে পারবেন, তো বাইসাইকেল যদি চালাতে পারেন তাহলে আপনার জন্য ভালো, কারণ যারা ফ্যামিলি নিয়ে আসেন তাদের জন্য মুশকিল। মানে এবার এই বছর জানি কেনা, এই একটু আগে খবর পাইলাম ওখানে নাকি এখন পুলিশ এখন যাইতে দিতেছে না, এখন নাকি পুলিশ আছে। তো যাক, আগে চেরাদ্বীপটা যাক, সেন্ট মার্টিন খুলে দিয়ে চেরাদ্বীপ বন্ধ করে দিছে আমাদের জন্য। এটা আমাদের জন্য, ট্যুরিস্টদের জন্য এটা দুর্ভাগ্য। তো এখন আমরা সারাদিন আজকে এই সেন্ট মার্টিনে থাকতে হবে আর কি। তবে সবচেয়ে বেশি ভালো লাগতো যদি বুটে করে সবাই একসাথে গিয়ে, যেমন এর আগের বার যতবার আমরা আসছি বুটে করে সবাই নিয়ে আমরা ঘুরে বেড়াইছি আর কি। এই হলো রিসোর্ট থেকে আপনার দাঁড়ায় দাঁড়ায় কিন্তু আমাদের সমুদ্রের ভিউ দেখা যায়, অনেক সুন্দর লাগতেছে। এই একটা অসাধারণ একটা ভিউ আমাদের রিসোর্ট থেকে সুন্দরভাবে। নিচে শামিম আছে, লোকজন রে খাওয়াইতেছে, ওয়া দারুণ। ও রৌদ্র উঠছে, খুব কড়া রৌদ্র। তো যাইতেছে কি যাই সমুদ্র গোসল করবো এখন, এখন সমুদ্র গোসল করবো। এই হলো আমাদের রিসোর্ট। আর এখন গিয়ে রিসোর্ট থেকে সরাসরি গিয়ে পানিতে নামবো, ডাইরেক্ট পানিতে। এই ইয়া কামরুল ভাই, পানিতে নামি গিয়া, হ্যাঁ আয়েন কিন্তু এই রুমে এরা গেছে গা, আয়েন। তো ভাই রিসোর্টের এলো আমাদের রিসোর্টের ভিউ। আর রিসোর্টের থেকে সবাই আর নাস্তা কিন্তু আমাদের এখানেই ক্যান্টিন, এই এখানে ক্যান্টিন, এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা। হ্যাঁ এই আফজল ভাই, হ্যাঁ ভাই কেমন আছে? সকাল, শুভ সকাল।
আসসালামু আলাইকুম, শুভ সকাল।
শুভ,
আজকে খিচুড়িটা খুব ফাইন হয়েছে, খুব ভালো লাগছে। Thank you.
আলহামদুলিল্লাহ। খাই লেছে নাস্তা শেষ? তো পানিতে নামবেন না?
দারচিনি দিয়ে।
আচ্ছা আচ্ছা। তো বাচ্চা কাচ্চা দেরি আছে। এই বেবি, এই তোমরা ইন্টারভিউ দাও, কি অবস্থা, কেমন মাশাআল্লাহ। হ্যাঁ, তুমি বলো, তুমি বলো, তুমি বলো।
ভালো, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ ভালো।
এর মধ্যে উল্টা পড়ছো নি?
না না,
নিচে পড়ছো? সমুদ্রে গোসল করছো?
হ্যাঁ একবার করছি, তারপর আবার যাবো।
করছো গোসল?
হ্যাঁ
আমি এখন কি আবার দুরুম দিয়ে নামবো,
আমরা করে নামবো
উল্টা সাঁতার কাটতে ওইখানে গিয়ে আঙ্গুরের লাগে যুদ্ধ করে আসবো।
না, মায়ানমার যান, মায়ানমারের সাথে গিয়ে যুদ্ধ করেন
মানে মায়ানমার তো ওই যে পাহাড় দেখা যায় মায়ানমার, ঠিক আছে।
জান গা।
আশরাফের ভিডিও এইভাবে করানো হয়েছে না, দেখি একবার। এই যে আশরাফের ভিডিওটা করতেছি অনেকদিন পরে কিন্তু এমডিসির সাথে আবার
ভাই খিচুড়িটা অনেক ভালো লাগছে, খুব মজা করে।
খিচুড়ি সকালে খাওয়ানো হয়েছে, ঠিক ফ্রাই না ডিম দিছে বোনা, ডিম ডিম ফ্রাই।
হ্যাঁ, খুব মজা করে, খুব ভালো লাগছে।
আমি তো বলি সব ফ্রাই দেওয়ার জন্য সিদ্ধ।
ফ্রাই না, ফ্রাই না, ফ্রাই না, সিদ্ধ। তারপরে ভালো লাগছে।
আচ্ছা, এই হলো আমাদের সকালের ভিউ, দারুণ একটা ভিউ হয়েছে।
আমরা একটু ভিতরে আমাদের মেলাম দেব।
হ্যাঁ হ্যাঁ, এই যে আমার দুই পাগল, দুইটা দুই দারুণ একটা পোজ দিছে। হ্যাঁ দারুণ, অসাধারণ। মানে সবাই সমুদ্রের মধ্যে আইসে পড়ছে। তাহলে এতক্ষণ মনে হয় আমিও হোটেলে আসলাম ঘুমাইয়া।
আপনারা কত আর ঘুরতে দেখতে দেখতে
না ওই যে বললাম না, ওই যে বুটের সিস্টেমটা নিষিদ্ধ হওয়ার পর থেকে এখন বাইসাইকেল দিয়ে কাটা যাবো গিয়া। আরে আমরা টিমের মধ্যে কয়েকদিন গেছে, ভোর 5টার সময় গেছে গা।
সারাদিন এমনই এমনই তো এ কি কি
হ্যাঁ হ্যাঁ, ভিউ তো একই একই।
তা
এই গেছো গেছো সমুদ্রে? আটা দৌড় দে, আটা দৌড় দে, দৌড় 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 দে। Yes yes yes, এই যে পাগলটি পাগলটি রে, আও আও, দেখেন দেখেন দেখেন, দিয়ে ওই আমরা ওইখানে যাবো। হ্যাঁ পরে আমি এখন আমি নাস্তা করছো?
করছি।
নাস্তা করছো?
ও পায়ের তলার মাটি ছিল না গা।
দারুণ একটা ভিউ দেখছি স্যার, অসাধারণ। এই যে আরিয়ান, কি অবস্থা, কি অবস্থা?
ব্রো এসে পড়ছি। হ্যালো, হ্যাঁ অনেক ভালো লাগতেছে, প্রথম Saint Martin.
First time. সবচেয়ে ভালো লাগতেছে কি, মানে রিসোর্টের সামনেই কিন্তু বিচ, যার ফলে কিন্তু আমার টুরিস্টরা কিন্তু খুবই এনজয় করতেছে। হ্যাঁ, এটাও ফ্যামিলি ট্যুর হয়ে গেছে গা। এ আমার হলো বাতিজি নিয়া, কি অবস্থা, ফিলিং কিরম?
অনেক সুন্দর,
দারুণ লাগতেছে না? আর একটা নামছো নি পানিতে? নামো নামো। এটা আমার বাগনি না? বাগনি ইন্টারভিউ তো, কি অবস্থা তোমার?
ইন্টারভিউ আমি কোনো সময় দিছি না, পারি না।
সেন্ট মার্টিন প্রথম শুনি?
হ্যাঁ, ফার্স্ট টাইম।
তা ফার্স্ট টাইমে কক্সবাজার গেছো এর আগে?
না, কক্সবাজার তো আসার সময় দেখে আসলাম, এটাই ফার্স্ট টাইম।
ওইটাই, এইটাই ফার্স্ট টাইমে।
হ্যাঁ,
তাহলে মোটামুটি ভালো লাগতেছে, সকালের ভিউ সবচেয়ে বেশি ভালো লাগছে।
অনেক ভালো লাগতেছে। হ্যাঁ, সকালে তো উঠতে পারছিলাম না।
ঠিক আছে যাও। তো ঠিক আছে, এই হলো আমার ভাবি টাবি সবাই নিয়ে আসা পানিতে নামলাম। এই পিচ্চিটা একটু দেখাও, এটা আমার বাগনা, বাগনাটা নিয়ে আসছে।
বাইনা এসে খুশি।
এরা ছেড়ে দিও, ছেড়ে দিও, জুতো খুলে দিও কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, নামামু এখন নামামু।
তো মোটামুটি আনন্দপূর্ণ একটা সকাল হইলো। এখন একটা সকালে নাস্তা করে আসি, এই রাস্তায় যাই।